আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটা সৃজনশীল প্রশ্ন, যেটা চট্টগ্রাম বোর্ড 2017-তে এসেছিল, যার উদ্দীপক সরল ছন্দিত গতিতে গতিশীল একটি কণার ভর 100 গ্রাম, কণাটির বিস্তার 10 সেন্টিমিটার, সাম্য অবস্থান হতে বিস্তারের অবস্থানে পৌঁছাতে সময় লাগে 0.5 সেকেন্ড। তো এতটুকু তথ্য দিয়ে দিছে আমাদের। তো ক নাম্বার প্রশ্নটা আমাদের বলে দিছে যে 8 সেন্টিমিটার সরণে বেগ নির্ণয়। তো আমরা বেগ নির্ণয়ের একটা সূত্র জানি, সেই সূত্রের সাহায্য দিয়ে আমরা এই অঙ্কটা সহজেই সমাধান করতে পারি। এখানে গ নাম্বার প্রশ্ন, গ না, মূলত গটা এখানে ক হিসাবে ধরা হয়েছে বইয়ে। ক নাম্বার প্রশ্ন, তাহলে ক নাম্বার আমাদের যা যা দেওয়া আছে 8 সেন্টিমিটার সরণের জন্য বেগ নির্ণয় করতে হবে। তাহলে সরণ, যেটাকে সরণ লিখবো, দেওয়া আছে সরণ, সরণকে আমরা x দিয়ে প্রকাশ করি, x equal to 8 centimetre. তো এটাকে আমরা মিটারে নিয়ে নিব, 100 দিয়ে ভাগ করব, 100 দিয়ে ভাগ করলে 0.8 হয়, 0.08 মিটার। তারপরে আমাদের জানা লাগবে বিস্তার। বিস্তারকে আমরা এ দিয়ে প্রকাশ করি, এ আমাদের দিয়ে দিছে প্রশ্নে কণাটির বিস্তার 10 সেন্টিমিটার, তাহলে 10 সেন্টিমিটার, তাহলে এখানে 10 সেন্টিমিটার হবে কত, 100 দিয়ে ভাগ করলে 0.1 মিটার। এতটুকু দিয়ে দিছে। তারপর এখানে বলে দিচ্ছে সাম্য অবস্থান হতে বিস্তার অবস্থানে পৌঁছাইতে সময় লাগে 0.5 সেকেন্ড। এখন বিস্তার অবস্থানে যাইতে 0.5 সেকেন্ড লাগে, এটা কিন্তু পর্যায়কাল না, এখান থেকে আমাদের পর্যায়কালটা নির্ণয় করি। তো জিনিসটা হলো এমন, যদি আমরা চিত্র অঙ্কন করি, চিত্র অঙ্কন করতে হবে এখানে। তো এইটা আমাদের একটা রেখা দিলাম, এখানে আমরা একটা তরঙ্গ ভালো হয়েছে। এই জায়গায় আমরা যদি বলি যে এই অবস্থানটা আমাদের সর্বোচ্চ বিস্তার, তো এই জায়গায় যাইতে, এইখান থেকে এই অবস্থানে যাইতে আমাদের সময় লাগে হলো 0.5 সেকেন্ড, 0.5 সেকেন্ড।
এতটুকু দিয়ে দিচ্ছে। আমরা জানি পর্যায়কাল হলো একটা তরঙ্গ সম্পূর্ণ হইতে যে সময় লাগে, মানে এখান থেকে যদি শুরু করা হয় সেটা যদি এই জায়গায় আসতে যে সময় লাগবে সেটাকে বলা হবে পর্যায়কাল। এখন আমরা বলতে পারি এই যে পুরাটা একটা তরঙ্গ, এই তরঙ্গের যে এই পর্যন্ত হলো পর্যায়কালের অর্ধেক সময় লাগে। তার মানে আমাদের যদি আমরা বলি এইখান থেকে শুরু করে যদি এই পর্যন্ত মানে একটা তরঙ্গ সম্পূর্ণ করে তাহলে তার যে সময় লাগে সেটাকে আমরা বলবো টি। তারপরে এইখান থেকে একটু মানে অর্ধেক তরঙ্গ সম্পূর্ণ করে এটাকে বলবো টি বাই টু, মানে অর্ধেক সময়। তারপরে আমাদের এই টি বাই টু এর এই যে তরঙ্গের যে বিস্তার বা সর্বোচ্চ বিস্তার পাওয়া যাবে যেখানে, সেটা কিন্তু এই টি বাই টু এর একদম মাঝখানে। তার মানে এতটুকু অবস্থান যে সময় লাগে সেটাকে আমরা বলতে পারবো টি বাই ফোর। তার মানে আমাদের বিস্তার পর্যন্ত যাইতে যে সময় লাগে সেটা হলো টি বাই ফোর সময়। তো লিখবো এখানে আমরা লিখবো যে বিস্তার অবস্থানে পৌঁছাতে, বিস্তার অবস্থানে সাম্য অবস্থান থেকে, ঠিক আছে, অবস্থানে পৌঁছাতে সময় দিয়ে দিছে, যেটা দিয়ে দিছে হলো 0.5। আর বিস্তার অবস্থানে যে পৌঁছাতে যে সময় লাগে এটাকে আমরা কি বলবো T by four, T by four equal to তাহলে 0.5। তাহলে এখান থেকে এই ফোরটা ওই পাশে পাঠাই দেই, টি 0.5 ইন্টু 4 গুণ করলে হবে 2, তাহলে 2 সেকেন্ড। আমাদের পর্যায়কাল আমরা পাইলাম 2 সেকেন্ড। তো এই পর্যায়কালটাই আমরা কেন নির্ণয় করলাম? কারণ পর্যায়কাল দিয়ে আমরা ওমেগার মান বের করতে পারব, কারণ আমাদের যে বেগের সূত্র সেখানে কি আছে, ওমেগা আছে। তো আমরা ওমেগার জন্য এই পর্যায়কালটা নির্ণয় করলাম। আমরা একদম বেগের সূত্রটা এখন লিখবো। আমরা জানি নির্দিষ্ট সরণে বেগ, বা লিখতে পারি V equal to omega root over A square minus x. এটা হলো কোনো একটা সরণে বা এক কথায় বেগের মান, ঠিক আছে, বেগ নির্ণয় সূত্র এই। এইবার এখানে আমাদের ওমেগার মান তো আমরা জানি না, কিন্তু ওমেগা ইকুয়াল টু আমরা জানি 2 pi by T, 2 pi by T. এই জায়গায় আছে এ স্কয়ার মাইনাস এক্স।
এইবার আমরা মানগুলো বসাই দিব। 2 পাই ওমেগার মান আমরা টি এর মান আমরা জানি হলো 2, যেটা আমরা বের করলাম, রুট ওভার এ স্কোয়ার, এর মান আমরা পাইছিলাম 0.1, তাহলে 0.1 স্কোয়ার তারপর মাইনাস এক্স, এক্স ছিল 0.08, এখানে 2 2 কাটা, তাহলে এখানে পাই, তাহলে পাই আর এইটা বসাই দিই ক্যালকুলেটারে। পাই বলতে আমরা জানি 3.1416, তারপর ইন্টু দিয়ে রুট ওভার দেই, রুট ওভার দিয়ে ভিতরে হলো 0.1 স্কোয়ার, তারপর মাইনাস দিয়ে 0.08 স্কোয়ার, এবার ইকুয়াল দিয়ে দেই, এখানে হইছে 9, তাহলে এটা 5 বলতে পারবো, এটা 5 বলতে গেলে এটা 9 বলতে পারবো, তাহলে 0.189 বলতে পারবো, 0.189, 0.189 অথবা বলতে পারি 8, তারপরে যেটা আছে। তো আমরা অ্যান্সারটা মিলাই, অ্যান্সার তো আমাদের পাশে দেওয়া আছে, ওরা 0.188 লিখছে, কিন্তু এটা 0.188 তো লেখা যাইব না, কারণ 188 এর পরে কি আছে 4 আছে, 4 এর পরে আছে আবার 9, তাহলে পুরোটা লিখতে পারো 18849, ঠিক আছে। তাহলে আমরা 0.89 লেখাটাই ms inverse 1, এটাই অ্যান্সার। তারপরে আমরা খ নাম্বার প্রশ্নটা দেখি, সাম্য অবস্থানে গতিশক্তি ও বিস্তার অবস্থানে স্থিতিশক্তি সমান কিনা গাণিতিক বিশ্লেষণ সহ মতামত দাও। সাম্য অবস্থানে গতিশক্তি আর বিস্তার অবস্থানে স্থিতিশক্তি। ওকে, আমরা বের করে ফেলি। সাম্য অবস্থানে গতিশক্তি আর বিস্তার অবস্থানে স্থিতিশক্তি। এখানে আমাদের সাম্য অবস্থানে গতিশক্তি বের করতে হইব এবং বিস্তার অবস্থানে স্থিতিশক্তি। তো সাম্য অবস্থানে গতিশক্তির জন্য লিখবা আমরা জানি, বা সাম্য অবস্থানে x equal to 0, আমরা জানি গতিশক্তি, বা এই কথা সাম্য অবস্থানে x equal to 0 এটা পরেও লিখতে পারি। আমরা জানি গতিশক্তি EK equal to half m omega square, bracket দিয়ে a square minus x square।
যেহেতু এক্স এর মান 0, তাহলে এখান থেকে লিখতে পারবো half m omega square, x এর মান যেহেতু 0 তাহলে এখানে বলতে পারবো এ স্কয়ার। তো এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে। এই সূত্রটা কোথা থেকে আসলো আমরা জানি, যদি লিখে দিই মুখস্থ রাখবো, অথবা আমরা এখানে লিখে দিলাম হাফ এম মানে হাফ এম ভি স্কয়ার, গতিশক্তি মানে কি হাফ এম ভি স্কয়ার। এখানে হাফ এম, এই যে ভি স্কয়ার, ভি এর মান আমরা জানি omega root over A square minus x, V এর উপর স্কয়ার আছে তাহলে এখানে স্কয়ার দিয়ে, তাহলে এখানে হয়ে গেল হাফ এম ওমেগা স্কয়ার, এখানে ওইটাকে স্কয়ার করলে রুটটা বাদ যায়, এইটাই কিন্তু আমরা লিখছি। তো এটা আমাদের মুখস্থ রাখতে পারো, মুখস্থ না থাকলেও আমাদের মনে থাকবে। তো এখানে আমরা প্রত্যেকটা মানে কিন্তু আমরা জানি। তাহলে আমরা এক্স এর মান 0 লিখছি কেন? কারণ সাম্য অবস্থানে দেখতে পারো, সাম্য অবস্থানে গতিশক্তি ডাইরেক্ট, এই লাইনটা লেখারও প্রয়োজন নাই, তুমি ডাইরেক্ট লিখতে পারো সাম্য অবস্থানে গতিশক্তি E K equal to half m omega square S, এটা ডাইরেক্ট লেখা যেতে পারে, ঠিক আছে। বা এই লাইনটা আমাদের লেখার প্রয়োজন নাই, এই যে সাম্য অবস্থানে গতিশক্তি এটা আমরা লিখলাম, দেখবা আমরা জানি গতিশক্তি ইকুয়াল টু এইটা। তারপর এখানে লিখবো সাম্য অবস্থানে, এখানে লিখে দিতে পারি সাম্য অবস্থানে, তাহলে জিনিসটা সুন্দর হবে, সাম্য অবস্থানে এক্স ইকুয়াল টু 0, ব্যাস শেষ। এইবার আমরা এখান থেকে কি করব, মানগুলো বসাই দিতে পারি। হাফ এম এর মান, এম এর মান কি আমরা জানি, ভর, আমাদের ভর দিয়ে দিছিল প্রশ্ন, মানে 100 গ্রাম দিয়ে দিছিল, এই 100 গ্রাম, 100 গ্রামকে কেজিতে নিয়ে নেব, 1000 দিয়ে ভাগ করবো, তাহলে হবে 0.1। ওমেগার মান আমরা জানি 2 পাই বাই টি, বা লিখতে পারো ক হতে পাই ওমেগার মানটা আমরা বের করছিলাম, যেটা বের করি না আমরা 2 পাই বাই টি দিই, পাই বাই টি, টি এর মান ছিল 2, যেহেতু স্কোয়ার তাহলে স্কোয়ার, তারপরে ইন্টু এ, এর মানটা আমরা জানি 0.1, স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে প্রত্যেকটা মানই জানি। তাহলে এখানে আমরা কাটাকাটি করতে পারো, একটু ক্যালকুলেশন হাতে কলমে করি, হাফ 0.1, এখান থেকে কাটা মানে পাই স্কোয়ার, আর এখানে হলো 0.1। এবার পুরোটাকে আমরা ক্যালকুলেটারে বসাই দেই, ক্যালকুলেটারে বসাইতে গেলে আমাদের 1/2 into 0.1 into pi square মানে 3.1416 স্কোয়ার ইন্টু 0.1, সবগুলো মান বসাইলাম। এবার ইকুয়াল এই মানটা আইছে, শিফট চাপ দিয়া মুডে গিয়ে সাইন্টিফিক মুডে নিয়ে নেই, 3 4 3 দিয়ে দিলাম, মানে দশমিকের পরে দুইটা সংখ্যা থাকবে, টোটাল তিনটা সংখ্যা। 4.93 into 10 to the power minus 4.93 into 10 to the power minus 3, অবশ্যই জুল। তাহলে আমরা কি করলাম যে সাম্য অবস্থানে গতিশক্তি নির্ণয় করে ফেললাম। এইবার আমরা সুতরাং সাম্য অবস্থানে গতিশক্তি লিখে দিতে, সাম্য অবস্থানে গতিশক্তি 4.93 into 10 to the power minus 3 joule. এইবার আমরা স্থিতিশক্তি নির্ণয় করব। আবার স্থিতিশক্তি, তো স্থিতিশক্তি নির্ণয়ের সূত্র কি সেটা আমাদের জানতে হবে। সেইটা হলো half m omega square x. ঠিক আছে, এইটা হলো কি আমাদের স্থিতিশক্তি নির্ণয় সূত্র, মুখস্থ রাখতে হবে এখানে, অথবা বের করার প্রমাণটা দেখলেও তোমরা ইজিলি বুঝে যাবে। ঠিক আছে, তো এখানে আমরা লিখবো half m omega square, x এর জায়গায় লিখবো এ স্কয়ার, কারণ আমাদের বলছে বিস্তার অবস্থান। দেখবো বিস্তার অবস্থানে x equal to এ হয়, বিস্তার অবস্থানে কি x equal to এ। তাহলে এখানে আমাদের সবগুলো মান আমরা জানি, হাফ, এটার মান 0.1 সেম মান, 2 পাই বাই টি, টি এর মান হলো 2 স্কোয়ার, এর মান আমরা জানি 0.1, আগের মতো কিন্তু সিমিলার মান। তাহলে আমরা যে 4.93 into 10 to the power minus 3 পাবো। সুতরাং বিস্তার অবস্থানে স্থিতিশক্তি 4.93 into 10 to the power minus 3। তাহলে আমরা কি প্রশ্নটা অ্যান্সারটা যেভাবে চাইছে আমরা সেভাবে দেখবো যে সাম্য অবস্থানে গতিশক্তি শক্তি এত, মানে দেখে দেব, মানে দুই জায়গায় এক দেখবো, অর্থাৎ সাম্যাবস্থানে গতিশক্তি ও বিস্তার অবস্থানে স্থিতিশক্তি 4.93 into 10 to the power minus 3 joule. আমাদের অ্যান্সারটা মিলছিল, চেক দিয়ে নেই, একটু দিয়ে নেই। 4.93 into 10 to the power minus 3 joule, ঠিক আছে। মানে প্রশ্ন বলছে সমান কি না, তাহলে আমরা দেখবো এত জুল, অর্থাৎ উভয় স্থানে, অর্থাৎ উভয় স্থানে মান সমান, সংক্ষেপে লিখে দিলাম মান সমান, এটাই অ্যান্সার। আশা করি তোমরা এই প্রশ্নটা বুঝতে পারছো।